Hello friends, welcome back to my channel Runu family vlogs. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তারিখটি ছিল ইংরাজির ছাব্বিশ তারিখ, আর দেখতে দেখতে পুজো খুবই কাছে চলে এসেছে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি মশলা বাজারটা করতে শুরু করে দিলাম।
আমার এই সব
এটাই হলো প্রথম বাজার। তো বন্ধুরা, তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ঠিক আছে, নাকি না উনি
মারলে সেই হবে দিদি।
না হোক না, আড়াইশো লাগবে, আড়াইশো।
দশ কিলো করে দেবে চিনি।
দশ কিলো আট কিলো আছে, কিলো
বাড়াও, এই তো লিখে দিয়েছে দশ কিলো, ওই তো আট কিলো লেখা আছে।
পুজোর ভিডিও তোমরা দেরিতে হলেও তোমরা ঠিক পেয়ে যাবে, কেননা এখানে যেহেতু নেটওয়ার্কের সমস্যা হয়, তো সেই জন্য আমি এডিট করতে পারি না।
এটা আমার কাছে একটা
এই তো আমি ষাট নুন ষাট।
টোটাল হয়ে যাবে আমার এইটা ধরুন।
ও দাও।
না, আমার কাছে আমার কাছে দাও, আমার কাছে দাও ওটা।
চিনি এক দু কিলো, চিনি দু কিলো,
এ দাও। হ্যাঁ চিনি কিছু দাও, ইতে তুলবো। দাঁড়া দাঁড়া, এটা তুলবো।
চিনি আলাদা তুলবেন না, এতে নেই চিনি আলাদা আলাদা করে দিন তো দিচ্ছি।
আর এটা এটা ছিল ওই দেখে ওরা এক রুপে এনেছিল, নিয়ে সেই হিসেবে একটা মাল দিচ্ছে।
দাও।
দশের পাঁচ ছয় সাদা দুটো আছে,
কুটুমরা বডি আসতে দেয় না।
হেড অ্যান্ড শোল্ডার ফুল।
হুম,
আচ্ছা, জালি কোন জালি
তোমার কটা বাজে? এক কেজি ময়দা, দেড় কেজি তেল,
দুটা দুটো
পাঁচশো ছোলা,
সব দুটো
পাঁচশো চিনি
দুটো
আর একটা ছাতু দেবে।
চারটে বিস্কুট আছে তো।
দেখতে দেখতে গোটা একটা বছরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আগের বছরে একটা মাকে আনা হয়েছিল, এবছরে তিন তিনটে মাকে আনা হবে। আগের বছরে মা মনসাকে আনা হয়েছিল, এবছরে মা কালী, মা চণ্ডী, মা শীতলাকে আনা হবে। এই দিনটার অপেক্ষায় সারা বছর দিন গুনতে থাকি যে কখন এই দিনটা আসবে। আমাদের কাছে এই দিনটা ভীষণই আনন্দের দিন।
পেটি ভর্তি হয়ে একটা পেটি দাও।
সারা বছরে কারোর সঙ্গে দেখা হোক বা না হোক, এই দিনটাতে সবার সঙ্গে দেখা হয়।
আচ্ছা, লাইফ দুটো পাঁচ গ্রাম, দালচিনি দশ গ্রাম, চিকেন দুটো, আড়াইশো।
পরে আসছে দেখ।
আছে চারশো আছে, আর দুই গ্লাস চারশো দেওয়া আছে।
তাহলে আর দুশো বাড়াতে বললি।
দুশো নিয়ে দুশো বেড়েছে, আর দুশো চারশো আর দুশো ছশো দেওয়া আছে, ছশো দেওয়া আছে।
কাটা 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 বলেছো, কাটা কাটা।
আর আম সব তিনশো, খেজুর পাঁচশো।
ওরা বস্তিতে ফিরেছে,
না
সব কমপ্লিট হয়েছে।
এটা দেবো।
না না ওটা নেই,
আচ্ছা, আমি হচ্ছে ওরা হচ্ছে বাগানে এসেছিল, তোমার স্ট্যান্ড ফ্যান দেয়নি তাই তো?
ওখানে রেখেছি, দেখুন পেয়েছেন
এবার কি
না না, স্ট্যান্ড ফ্যানের কাছে দিয়েছিল, দেয়নি মনে হয়।
পেয়েছেন চিনি পেয়েছি।
দেখ
আচ্ছা, আমুল দু কিলো, আমি শুনিনি,
দেয় না তো, চিনতে পারে না বলে।
দাও না, বলে বলবো না।
আমুল আড়াইশো,
আচ্ছা, আমি কি বলছি, তাপুদার ওখান থেকে টোটাল মাল চলে গেছে?
চা আছে দুশো, ওখানে চা আছে, ওখানে চা আছে দুশো বিশটা, দুশো
তাপুদারের ডেকোরেটর মাল সব চলে গেছে? আর এক একবার নিয়ে কিছু নিয়ে যেতে পারো। তাপুদা সব বের করছে এখন, আমি তাপুদাকে সব ফোন করে দিয়েছি।
দুশো আছে, সাথে আছে আর বিস্কুট আছে।
আর গ্যাস আর ওভেন আমি যাওয়ার সময় একবার ফোন করে দিলে ওকে যাচ্ছে আনতে বলে, আমি হচ্ছে বাজার থেকে এটা নিয়ে যাবো, ওই তোমার স্ট্যান্ড ফ্যান নেবো।
আচ্ছা, ওখানে কি আর এ আছে?
হ্যাঁ,
আচ্ছা, কিশমিশ, কাজু, বেকিং, লঙ্কা, ফোড়ন, এরারুট, এরা রং দুটো,
তুমি শুধু ভিডিও করো। পাঁচ কিলো এ
চিনি এক কিলো আছে,
কাবাব চিনি, লঙ্কা পঁচিশ, রক্ত ছয়
মাউন্টেন আর কত হাজার থেকে
কিশমিশ
চারটে,
কিশমিশ তুলে তুলে দিয়েছেন, কাজু আছে পাঁচশো,
কিনে নে নি।
আচ্ছা শ্রীঘি, রাঁধুনি পাঁপড়, তো হয়ে গেল।
মুগ ডাল দু কিলো, পোস্ত এক কিলো,
চারশো টাকা
মশলাপাতি সব দিয়ে দিয়েছে, এবারে শুধু লিস্ট থেকে মশলাপাতিগুলো মিলিয়ে নেওয়ার পালা।
লং, ইস্ট, এরারুট, ফোড়ন, লঙ্কা।
তেল আছে, হ্যাঁ পাঁচ আর সাত বারো।
ও সে তো
যেটা হয়ে গেছে সেটা বাজার করে আছে, বাজার করে গেছে,
ও
এই জন্য ওই জন্য বলছি। তাহলে আমার দিদি কি আছে?
হ্যাঁ,
আচ্ছা, তোমার তেল আরো লাগবে। আর এই সাতটা হলে যাবে, আর এই চার পাঁচটা তোলা যাবে কি?
দেখে নিয়ে নিতে পারবো,
হ্যাঁ, কিন্তু আজকে
দামও কম পাবো, মালও বেশি পাবো, ভালো মাল পাবো।
তোমার মাথায় একটা তুলে দেবে, দিদি মাথায় তুলে দেবে, হয়ে যাবে।
পেঁয়াজ, রসুন, আদা
যাবে ভিডিও করতে।
আপনি রাত কিনবেন তাহলে।
প্লাস্টিকে দিচ্ছে
দিই না,
ফেনা বাই চান্স।
বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে বলে যেও।
নিয়ে করো।
সাত হাজার।
হ্যাঁ,
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট না?
জিএসটি বিএসটি ধরেছো?
সাতাশ করতো।
কিনে নিও ফল। ঠাকুর মারে নয় বড় দেওয়াল।
মশলাপাতি বাজার হয়ে গিয়েছে, আর বাবা ওইদিকে পেমেন্ট করছে। আট হাজার টাকার মশলাপাতি বাজার করে দোকান থেকে ফ্রি দিয়েছে ডার্ক ফ্যান্টাসি আর গ্লুকন ডি।
হ্যালো।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।